Breaking news, Copa আমেরিকার স্কোয়াডে ফিরতে পারেন নেইমার এবং রিচার্লিসন। কোপা আমেরিকাকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত সেলেসাওরা। কোপার আগে খেলেছেন দুটি প্রীতি ম্যাচ। তবে নেইমার কি ফিরতে পারবেন কোপা আমেরিকার? তার কারণ হিসেবে ধরা হচ্ছে ইভানিলসনের ইনজুরি। পরবর্তীতে জানা যায় তার ইনজুরিটা গুরুতর, যার কারণে ছিটকে গেছে কোপা আমেরিকা থেকে। এই বিষয়টি নিশ্চিত করেছে গ্লোবো। এরপর থেকে প্রশ্ন ওঠে, নেইমার কি তবে খেলবেন ইভানিলসনের জায়গায়? যেহেতু সেন্টার ফরওয়ার্ড ইভানিলসন, সেই কারণে তার জায়গায় আসতে পারেন পেদ্রো। এই তালিকায় রিচার্লিসনও রয়েছে, তবে হট ফেভারিট হিসেবে রয়েছেন পেদ্রো, রিচার্লিসন এবং গ্যাব্রিয়েল জেসুস। তবে পেদ্রো এবং রিচার্লিসন এই দুইজনকেই ডাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর নেইমার যেহেতু ইনজুরি থেকে সবেমাত্রই ফিরেছেন, সেই কারণে কোপা আমেরিকায় তার খেলার চান্স নেই বললেই চলে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জিয়াদ ভাই কমেন্ট করেছেন, নেইমারবিহীন ব্রাজিল ছন্ন ছাড়া, নেইমার কবে মাঠে ফিরবে ভাই, আপডেট চাই। ভাই, কোপা আমেরিকার পরেই মাঠে ফিরবেন নেইমার, আশা করা যাচ্ছে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে দেখতে পাবো নেইমারকে। বাইজিদ ভাই কমেন্ট করেছেন, ক্যাসমিরোকে কেন দলে রাখেনি? ভাই, কোচ হয়তো 2026 বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা করেছেন, তাই হয়তো তাকে দলে রাখেননি। আরেক ভাই বলেছেন, ভাই অনেকেই বলছে নেইমার কোপা আমেরিকা খেলবে, রিপ্লাই প্লিজ। ভাই, যারা বলেছে তারা মিথ্যা কথা বলেছে আপনাকে, নেইমার কোপা আমেরিকা খেলবেন না। তবে দুই ম্যাচের নেতৃত্ব দিতে পারেন নেইমার, সেটি মাঠের বাইরে থেকে। রাকিবুল হাসান ভাই কমেন্ট করেছেন, দরিভাল কি স্কোয়াড চেঞ্জ করবে? না ভাই, চেঞ্জ করার কোনো সম্ভাবনা নেই। আরেক ভাই বলেছেন, আমি আর্জেন্টিনার সাপোর্টার হয়ে বলতেছি, ব্রাজিল is best. ধন্যবাদ ভাই আপনাকে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের পরবর্তী কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।